মানুষের YouTube এর টাকা দিয়ে অনেক কিছু কেনে, সো আমি YouTube এর টাকা দিয়ে আমিও কিনলাম একটা fifteen pro max.
Hello guys, দেখেন আমরা JamunaFuturePark আসছি। এখন কেনাকাটা করার পরে আমরা তো যামু, যাওয়ার পরে এখন রাস্তা খুঁজে পাইতেছি না।
Guys,
আর আপনারা যদি কেউ ফোন কিনতে চান বা প্রাইসগুলো কেমন হবে এগুলো কমেন্ট করবেন, রিপ্লাই ভিডিও অবশ্যই পাবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. So guys, আজকে আমরা যাচ্ছি JamunaFuturePark-এ একটা আইফোন কেনার জন্য। আমরা যাচ্ছি সবাই মিলে JamunaFuturePark-এ। আর আমরা এখন আছি কোনাবাড়িতে। তো গাড়ির জন্য আমরা ওয়েট করতেছি, গাড়ি আসবে, তারপর আমরা গাড়িতে সবাই মিলে চড়বো। আর ওয়েদার অনেক খারাপ, বৃষ্টি পড়তেছে, টুকটাক বৃষ্টি, অনেক কদিন থেকে এরকম বৃষ্টি পড়তেছে এখানে। সো আমাদের গাড়ি এসে পড়ছে, সো আমরা আগে গাড়িতে যাই।
জিজ্ঞাসা করে নিলা না,
চলো চলো। সো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়লাম। সো আমাদের সাথে আছে রাব্বি। এর আগে তো ভিডিওতে আপনারা দেখছেন যে আমার সাথে রাব্বি কই ইয়া বসুন্ধরায় গেছিলাম।
ওটা বসুন্ধরা ছিল বাইকার ফোন কেনার, বাইকার ফোন কেনার জন্য।
সো আমাদের সাথে আরও কিছু মেম্বার আছে, তো এই যে সামনে একজন, আর এই যে আজকে অফ ডে। তো অফ ডে দিনে একটু মানে বিকালবেলার টাইমে একটু ভিড় বেশি হয়, এই জন্য আমরা সকাল সকাল বাইরে হয়েছি। তো সকাল সকাল আমরা যাব, কারণ একটু চালু চালু করে গেলে ওটা ভালো হয় আমাদের জন্য। সো আমরা অনেকক্ষণ জার্নি করে আসলাম। সো আমাদের ওখান থেকে ডাইরেক্ট কোনো গাড়ি নেই, তো আমাদের গাড়ি চেঞ্জ করে করে তারপর আসতে হয়। সো আমরা যখন বাসা থেকে বেরোছিলাম তখন ওয়েদারটা একটু খারাপ ছিল, তখন একটু মানে বৃষ্টি পড়ছিল।
যে রোদ উঠছে বাপরে বাপ,
আর এখন বর্তমানে যে পরিমাণে রোদ, তখন একটু ঠান্ডা লাগছিল। এখন কি রোদ লাগতেছে না, গরম লাগতেছে না?
খুব গরম, মানে খালি গরম না, অস্থির লেভেলের গরম।
হ্যাঁ,
এখনো সব খোলেই নাই, এমন একটা অবস্থা।
সব খোলে না। এখন বাজে কত?
সবগুলো অফ।
প্রায় সাড়ে দশটার মতো বাজতেছে। সো গাইজ, এখানে অনেকক্ষণ থেকে বসে আছি, মানে আমরা অনেক আগে আসা করছি, মানে প্রচুর পরিমাণে মানে লোক এখানে দাঁড়ায় রয়েছে, আমরা দাঁড়াইছি। দাঁড়ায় থাকতে থাকতে মনে করেন যে আমাদের অবস্থা পুরাই খারাপ।
দিছে দিছে নাম্বারটা দিছে, কথা হইছে।
সো এখন বসে আছি। সো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এখন ভেতরে যাচ্ছি, দেখি ভেতরে যাই, আর বাইরে ভালো লাগতেছে না। সো আমরা ফাইনালি ঢুকে পড়লাম JamunaFuturePark-এর ভিতরে। সো ভিতরে অনেক ঠান্ডা, আর বাইরে প্রচুর পরিমাণে গরম।
এখনো পুরোপুরি দোকানপাট এখনো ওপেন হয় নাই, মানে এখন ঢুকলাম তো, সো এখনো ওপেন হয় নাই, অনেক দোকান এখনো বন্ধ আছে।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম লাইফ এবেলের সামনে। আর লাইফ এবেলের সার্ভিস অনেক ভালো, এই জন্য আমরা লাইফ এবেলে চলে আসলাম। আর লাইফ এবেলে আমাদের এক বড় ভাই আছে, অনেক পরিচিত এক বড় ভাই। সো আমরা তার কাছে আসছি ফোনটা নেওয়ার জন্য। সো ইনি হচ্ছে সেই বড় ভাই যার কাছে আমরা ফোনটা নেওয়ার জন্য আসছি। আর এখানে আমাদের ফোনে মেমো করা হচ্ছে। আর রাব্বির কাজ দেখেন, এক হাতে ফোন এক হাতে টাকা। ফোনের চাইতে টাকার ওজনটা অনেক বেশি। তো ফাইনালি আমাদের টাকা পয়সা দেওয়া সব কিছু কমপ্লিট, আর মেমোটা নেওয়া শেষ। আর আমরা ফোনটা আনবক্সিং করার সময় ভিডিওটা করতে পারি নাই, একজনের দিয়েছিলাম ভিডিও করতে, সো সে ভিডিও প্লে না করে ভিডিও করতেছিল, এই জন্য ভিডিওটা করতে পারিনি, এই জন্য দুঃখিত। আর ফোনটা আনবক্সিং হয়ে গেছে, এই হলো সেই ফোন। আর এই বড় ভাইয়ের ভিডিও দেখে আমরা ফোনটা কিনতে আসছি, এই জন্য ভাই বললো সবাই মিলে আসো একটা ছবি উঠাই।
আর ঠিক আছে নাও।
ফটোগ্রাফি চলতেছে, ইস noyon noyon blow.
So আমরা এখন ছবি উঠে দিয়েছি, ছবি উঠানোর পর আমরা এখান থেকে বের হব।
বের হবো, এই যে let's go, বেরোচ্ছি আমরা। হ্যালো গাইস, দেখেন আমরা JamunaFuturePark আসছি। এখন কেনাকাটা করার পরে আমরা তো যামু, যাওয়ার পরে এখন রাস্তা খুঁজে পাইতেছি না, বুঝছেন?
গাইস গাইস মজা মজার বিষয় হচ্ছে এখানে এত পরিমাণে জায়গা, মানে সেম, মানে যেখানে যাচ্ছি সেখানে সেম সেম দেখা যাচ্ছে, যে সেখানে যাচ্ছি এখানে সেম সেম দেখা যাচ্ছে, মানে জেনে যাচ্ছি অনেক সেম, মনে হয় কি যে আসলে না আমরা একই জায়গায় ঘুরে ঘুরে আসতেছি, কিন্তু আমরা কোনো বের হওয়ার কোনো রাস্তা পাচ্ছি না।
হ্যাঁ মানে মানে এই এদিকে আসো, এদিকে,
এই এই সাইডে তো বের হওয়ার কোনো রাস্তা নাই, এরকম একটা অবস্থা।
মানে যেদিকে যাইতেছি সেম আমাদের কাছে মনে হইতেছে যে একই জায়গায় আসলাম, বারবার একই জায়গায় আসলাম, এই একটা পরিস্থিতিতে পড়ছি।
মানে আর একটা কথা, আমরা গেছিলাম হলো গ্রাউন্ড ফ্লোরে, সো গ্রাউন্ড ফ্লোরে গিয়ে আমরা খোঁজাখুঁজি করছি, এই জন্যে মানে আমরা বাইরে হওয়ার রাস্তা পাই নাই। তো মনে হয় সামনে এই যে এটা,
সো let's go, এই যে সামনের এদিকে মনে হয় এদিক দিয়ে যাওয়া লাগবে।
এটা এটা মেইন।
এখন দেখা যাক সামনের সামনের সেই কাঙ্ক্ষিত জায়গা আমরা খুঁজে পাচ্ছি কিনা।
হুম, এই যে আমাদের গেট।
ও মনে হয় না খুঁজে পাইছি আমরা।
সো গাইস, মূলত ফোনটা আমার ছিল না, ফোনটা ছিল রাব্বির। তোমার এই যে ফোনটা কিনলা, কতদিনকে টাকা জমানো ছিল?
ফোন কেনার টাকা তো মেবি এক বছরের উপরের হবে, আমি অল্প অল্প করে জমাইছিলাম। মূলত এটা ফোরটিন প্রো ম্যাক্স নেওয়ার জন্য জমাইছিলাম, তাই ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে নিলাম। এটাও আসলে ব্র্যান্ড নিউ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বাট এটার প্রাইসও একটু ওই রকমই, প্রাইসটা আসলে বলা যাচ্ছে না, হাইট লাইন করে রাখলাম।
আর
তো এটা এক বছরের অধিক সময়ের মতোই হবে টাকা জমানা।
এরকম টাকা জমানো মানে ফোন খুব কমই মানুষের পায় পায় মানে কারণ খুব কম হয়, কারণ এতদিন টাকা জমায় কেউ রাখতে পারে না, হয়তো কোনো না কোনো কাজে একটা লাগা যায়। সো ওই রাখছে, কারণ ওর ইচ্ছা ছিল। আসলে মানুষ চাইলে সব কিছু করতে পারে, একটু ধৈর্য লাগে, ধৈর্য মানে ধৈর্য নিলে সবই পসিবল।
না, আমার আর, আর কিছু বলার নাই, বাট আমি অনেক কষ্ট করে টাকা জমায় ফোনগুলো কিনছি, এখন ভালোভাবে চালাইতে পারলেই হবে। আর সামনে হয়তো একটা বাইক কেনার চিন্তা ভাবনা আছে, দেখা যাক, খুব দ্রুত কেনার ট্রাই করবো।
তো পরবর্তীতে দেখতে পারবো আমরা রাব্বির একটা বাইক। সো পরবর্তীতে তাহলে বাইকের ব্লগ আসতেছে আমার নাকি?
অবশ্যই বাইকের ব্লগ আসবে না কেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই ভাইয়ের পাশে থাকবেন। বাইক কিনবো, বাইকের সব কিছু আপডেট, ফোনের আপডেট। আর আপনারা যদি কেউ ফোন কিনতে চান, প্রাইসগুলো কেমন হবে কমেন্ট করবেন, রিপ্লাই ভিডিও অবশ্যই পাবেন।
সো গাইস আমরা এখন এখান থেকে চলে যাব। সো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। সো এখানে আমরা আছি এখন বর্তমানে একটা ফুট ওভারব্রিজের উপরে। পিছনে দেখা যাচ্ছে অনেক রোদ। সো রোদের কারণে আমরা কোনো জায়গায় দাঁড়াইতে পারতেছিলাম না। সো তারপরে আমরা এই ফুট ওভারব্রিজের উপরে আসলাম, আর এখানে একটু ঠান্ডা। সো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, তো দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।